নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকের আমলটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি একটি আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত ভুরি ভুরি হাদিস এর ভান্ডার থেকে একটি গুরুত্বপূর্ণ হাদিস নিয়ে আজকে আলোচনা করব, যে হাদিসটি অত্যন্ত চমৎকার এবং আমলযোগ্য এবং হাদিসটি খুব ফজিলতপূর্ণ। আমরা সকলেই মনোযোগের সাথে হাদিসটি শুনব এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসা। allah রসুল বলেন, যখন মানুষ ইন্তেকাল করে তখন মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। অর্থাৎ দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় যে সে যে আমল করত সে আমলগুলো গ্রহণযোগ্য। যখন মানুষ মৃত্যুবরণ করে তখন আমলের সুযোগও থাকে না, তার দেহ এবং রূহ দুটো আলাদা হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, যার ফলে সমস্ত আমালের দরজাগুলো বন্ধ হয়ে যায়। তবে ইল্লা মিন সালাসা, তিনটি আমল চালু থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তিনটি আমল চালু থাকে। মানুষ মৃত্যু ও গ্রহণ করলেও, মানুষ মৃত্যুবরণ করলেও এই তিনটি আমল চালু থাকে। তাহলে বোঝা গেল এই তিনটি আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো আমাদের মনোযোগের সাথে শোনা উচিত এবং সেই অনুযায়ী নিজের জীবন গঠন করা উচিত জীবিত থাকা অবস্থায়। এক নম্বর হচ্ছে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নম্বর আমল হচ্ছে সাদকায়ে জারিয়া। দুই নম্বর আমল হচ্ছে আউ ইলমিন ইউনতাফাউ লাহু বিহি, এমন এলেম যে এলেম দ্বারা সে উপকৃত উপকার লাভ করে। তিন নম্বর যে আমল সেটা হচ্ছে আউ ওয়ালাদিন সলিহিন ইয়াদউ লাহু, এমন নেক সন্তান যে নেক সন্তান তার জন্য দোয়া করে। এই তিনটে আমল, এই তিনটে কাজ যদি সে করে যেতে পারে তাহলে মৃত্যুর পরেও সে কবরে গিয়ে এর সওয়াবের ধারাবাহিকতা পেতে থাকবে এবং এটার সওয়াবের একটা অংশ allah পাক রব্বুল আলামিন তার আমল নামায় লিপিবদ্ধ করতে থাকবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় আমাদের খুব ইঙ্গিতের একটি বিষয় আছে, খুব প্রণিধানযোগ্য। সেটি হচ্ছে, দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে তার নেকের আমল, নেক নেক আমল এবং বদ আমল দুটো পাল্লা মাপা হবে, দুটো পাল্লা দিয়ে মাপা হবে। যদি নেকের আমল ভারী হয় জান্নাতি হবে, বদ যদি বেশি হয় তাহলে জাহান্নামী হবে। তো যারা জ্ঞানী এবং সুচতুর বুদ্ধিমান, সূক্ষ্মদর্শী, তারা এই তিনটি আমল চালু রাখবে। যদিও কোনো ক্রমে বদের আমল ভারী হয়ে যায়, তাহলে এই তিনটি আমলের উৎস এ ধারাবাহিকতা অব্যাহত থাকার কারণে তখন সেই বান্দার আমল ধীরে ধীরে বিচার দিবসের আগেই ধীরে ধীরে তার আমল নামাগুলো বাড়তে থাকবে, নেক আমল বাড়তে থাকবে। তাহলে ফলাফল দাঁড়াবে এই বান্দা নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, সে নিশ্চিত আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে সে জান্নাত হইতে পারবে। তো এই তিনটি আমল আমরা বিস্তারিত একটু শুনি। এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাদকায়ে জারিয়া, এমন সাদকা, এমন দান যেটা জারিয়া। যেমন আপনি একটি মাদ্রাসা করে গেলেন, অথবা জনকল্যাণমূলক পোল, রাস্তা, সড়ক নির্মাণ করে গেলেন, একটি মসজিদ নির্মাণ করে গেলেন, মাদ্রাসা নির্মাণ করে গেলেন, বা মাদ্রাসা তলিবুল তলিবুল আলেমদেরকে একটা ছাত্রকে আপনি আলেম বানালেন। এই ছাত্র যতদিন পর্যন্ত সে তার এমল আমল এবং এলেমকে বিলে বিলাতে থাকবে, ততদিন পর্যন্ত এর একটা আমলনামা, এর একটা আমলের একটা অংশ, একাংশ আপনার আমলনামা যেতে থাকবে। মাদ্রাসা যদি তৈরি করেন, তাহলে সেখানে যত ছাত্র লেখাপড়া করবে, এই লেখাপড়ার দিন এলেম শিক্ষার একটা অংশ আপনার আমলনামা যেতে থাকবে। এক কথায় সাদকায়ে জারিয়া। জারিয়া শব্দের অর্থ হলো অব্যাহত থাকা, জারি থাকা। তো এরকম এরকম জায়গায় বুদ্ধিমান ব্যক্তি, বুদ্ধিমান এবং সুচতুর সূক্ষ্মদর্শী মুসলমানগণ এমন এমন জায়গায় সদকা করে যেই সদকাটা জারিয়া হিসাবে চলতে থাকে কিয়ামত অবধি পর্যন্ত। তো এই আমলটা আমরা করার চেষ্টা করব। দ্বিতীয় নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন এলেম যে এলেম দ্বারা সে উপকার লাভ করে। যেমন যেই এলেম আপনার মানুষকে ফায়দা দেয়, যেমন সে যদি কোনো এলেম বই আকারে লিখে যায়, তাহলে এটার থেকে মানুষ যত মানুষ পড়বে এবং উপকার লাভ করবে, এটার একটা অংশ, সওয়াবের একটা অংশ তার আমল নামায় যেতে থাকবে এবং সে এই অনুযায়ী তার নেকের আপনার পাল্লা ভারী হতে থাকবে এবং নেক আমল ভারী হতে থাকবে। এর উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিতে পারেন। তিন নম্বর যে আমলটির কথা বলা হয়েছে, নেক সন্তান। প্রিয় মুসলমান ভাইয়েরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটা নিয়ে একটু খোলামেলা আলোচনা কোনো একদিন করব। নেক সন্তান, নেক সন্তান তৈরি করার পিছনে দোয়া আছে, চেষ্টা আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে হালাল খাওয়া। একজন নেক সন্তানের বাবা হতে পারাটা, এটা প্রত্যেকটা মুসলমানের একটা মনের বিশেষ তামান্না, বিশেষ একটা আকাঙ্ক্ষা। অতএব যদি কোনো বান্দা নেক সন্তানের পিতা হতে পারে, তাহলে নিশ্চিত আশা করা যায় সে জান্নাতি। কারণ এই নেক সন্তান সর্বাবস্থায় তার মৃত্যুর পরে পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া পড়বে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবার জন্য মায়ের জন্য এভাবে দোয়া করতে থাকবে। সন্তানের দোয়ার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মাকে মাফ করে দিবে। এরপরে এই সন্তান সব সময় বাবার রুহের মাগফিরাতের জন্য দোয়া করতে থাকবে, কবরের সামনে গিয়ে কবর জিয়ারত করবে এবং বাবার জন্য মায়ের জন্য দান দক্ষিণা করতে থাকবে এবং বিভিন্ন রকমের আযাব থেকে বাঁচার জন্য এই নেক সন্তান পিতামাতার জন্য তার প্রাণান্তকর প্রচেষ্টার মাধ্যমে সে বাবা মায়ের জন্য কিছু করতে থাকবে। তো এই নেক সন্তান যতদিন পর্যন্ত পৃথিবীতে বাবা মায়ের জন্য এরকম সওয়াব রসানি করতে থাকবে, এর একটা অংশ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় দিতে থাকবে, আর এই আমলের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিয়ে দিতে পারেন। তো শেষ কথা হচ্ছে প্রিয় মুসলমান ভাইয়েরা, এমন তিনটি আমল আছে যে আমল তিনটি মৃত্যুর পরেও জারি থাকে, সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, এই তিনটি আমল জারি থাকে। এক নম্বর হচ্ছে সাদকা জারিয়া, দুই নম্বর হচ্ছে নেক আপনার এলেম এবং ভালো এলেম ভালো জ্ঞান প্রচার প্রসার করে যাওয়া, তিন নম্বর হচ্ছে নেক সন্তান। এই তিনটি বিষয় আমরা পরিপূর্ণ নিজের জীবনে এগুলো করার চেষ্টা করব এবং প্রত্যেকটা ক্ষেত্রে এই তিনটি আমলকে জারি রাখার চেষ্টা করব, যাতে আমাদের সাদকা জারিয়ার ধারাবাহিকতা অব্যাহত থাকে এবং আমাদের এলেম দ্বারা যাতে মানুষ উপকার লাভ করে এবং বিশেষ করে নেক সন্তানের পিতা হতে পারার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি দোয়া করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই তিনটি আমল আমাদেরকে করে প্রকৃত জান্নাতি এবং আল্লাহ সন্তুষ্টি, আল্লাহ রেজামন্দি হাসিল করার তৌফিক আমাদের সকলকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।